পশ্চিমবঙ্গের নানা জায়গায় কত রকমের পুজো দেখা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রীতির দৃষ্টান্তও দেখা যায়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ জয়পুর সবুজ সংঘে তেমনই এক ছবি দেখা গেল। এখানে মা আসছেন হিন্দু মুসলমান ভাইদের কাঁধে চেপে। বৃষ্টির মধ্যেও বনগাঁ জয়পুর সবুজ সংঘের পুজো মণ্ডপের কাজ চলছে এবং সেখানে কিন্তু অদ্ভুতভাবে সদস্য সদস্যরা একসঙ্গে কাজ করছেন মিলেমিশে।
বনগাঁর জয়পুর মূলত মুসলিম সম্প্রদায় মানুষের বাস, তাতে কি আসে যায়, দুর্গোৎসব বলে কথা। দেবীর বোধন থেকে শুরু করে বিসর্জন সবই চলবে নিয়ম করে। পুজোর বাজার থেকে শুরু করে ঢাকের আওয়াজ সবেতেই সমান অংশীদার মুসলিম ভাইরা। এখানে হিন্দু মুসলিম ভেদাভেদ নেই। ধর্মের বেড়াজাল ছিঁড়ে জয়পুর সবুজ সংঘের দুর্গাপুজোয় হিন্দু মুসলিম মিলেমিশে একাকার। পুজোর ওই কটা দিন হিন্দুদের মতো মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও পুজোর সমান অংশীদার। এবার তাদের প্রথম পুজো, মা দুর্গার আহ্বানে প্রস্তুত জয়পুর হিন্দু মুসলিম ভাই বোনেরা সবাই একজোট। পুজো মানেই সবার আনন্দ, সেই ছবি ফুটে উঠেছে জয়পুর সবুজ সংঘের পুজোকে ঘিরে।
মা আমাদের সর্বজনীন, পরিবারের সম্পর্ক গড়ে ইউনিভার্সাল প্লাই। আমাদের সাথে এখন জয়পুর সবুজ সংঘের মহিলা সদস্যরা রয়েছেন, ওনাদের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম রত্না দাস।
আপনাদের এবছরের পুজো তো প্রথম বছর পুজো শুরু হচ্ছে, আপনারা কতজন মহিলারা মিলে এই পুজোটা শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় পঁচিশ তিরিশ জন মহিলারা আছি, তার মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে আমরা। আর আমরা একসঙ্গে সবাই উদ্যোক্তা নিয়েছে এটা, আর একসঙ্গে সব মিলেমিশে কাজ করছি। আজকেও তো বৃষ্টির জন্য অনেকে আসতে পারেনি এখানে, কিন্তু সবাই আমরা একসঙ্গে মিলেমিশে করছি এটা।
এবছর তো প্রথমবার পুজো হচ্ছে, তো কোন ভাবনা থেকে পুজো শুরু করলেন?
ভাবনা কিছুই না, মানে একটা জিনিস শুরু করার আগে সবাই মিলে এক জায়গায় বসতে হয়, সেটা সবাই মিলে এক জায়গায় বসে একটা আলোচনা করে কিছুটা করা হচ্ছে।
তোমার নাম?
আমার নাম পূজা মাঝি।
এবছর তোমাদের পুজো প্রথম বছর হচ্ছে, তো কি বলবে পুজো নিয়ে?
পুজো নিয়ে কি বলবো, পুজো নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, সবাই খুব আনন্দিত। আর একটা কথাই বলবো, আমরা যেখানে বসবাস করি সেখানে হিন্দু মুসলিম সব মিলেমিশে সবাই বসবাস করে। ওদের ঈদে যেমন আমরা সামিল হই, সেরকম আমাদের দুর্গা উৎসবে ওরা সামিল হয়েছে। তার সাথে সাথে আমাদের সাথে চাঁদা কাটতে যাওয়া থেকে শুরু করে সবকিছুতেই ওরা আছে। মোটামুটি ধর্ম যার যার, কিন্তু উৎসবটা সবারই।
জয়পুর সবুজ সংঘের মহিলা সদস্যরা একদিকে যেমন চাঁদা কাটতে ব্যস্ত, অন্যদিকে পুরুষ সদস্যরাও কিন্তু পুজোর কাজে বিভিন্নভাবে ব্যস্ত রয়েছেন। আমাদের সাথে জয়পুর সবুজ সংঘের মহিলা এবং পুরুষ উভয় সদস্যরাই রয়েছেন, তাদের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
আপনার রহমান মোল্লা, জয়পুর সবুজ সংঘ ক্লাবের সভাপতি।
এবছর আপনাদের পুজোর প্রথম বর্ষ, কি উদ্দেশ্য নিয়ে পুজো শুরু করলেন এবছর?
অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্বে একটা হানাহানি চলছে, সাম্প্রদায়িক হানাহানি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, আমরা দেখছি সেখানে একটা সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি হচ্ছে, হানাহানি চলছে। আমরা জয়পুর সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে জয়পুর এলাকায়, এই এলাকায় আমাদের হিন্দু মুসলিম বসবাস পুরো গায়ে গায়ে। তো আমরা এই দুর্গা উৎসবে হিন্দুদের ধর্মের দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমাদের ধর্মের শ্রেষ্ঠ উৎসব ঈদ। আমরা যেমন ঈদিতে ঈদে তারা সবাই আমাদের ঈদে অনুষ্ঠানে আসে, আমরা ঠিকই তাদের দুর্গা উৎসবে আমরা সবাই সামিল হয়েছি এবং দুর্গা উৎসবের সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি তার জন্য আমরা সকলে মিলে চাঁদা কালেকশন থেকে শুরু করে একসঙ্গে মিলে কাজ করছি এবং সমাজে একটা বার্তা দিতে চাই যে যুদ্ধ নাই শান্তি চাই, হানাহানি নাই, আমরা সবাই একতা হয়ে মিলেমিশে থাকতে চাই এবং ধর্ম ধর্ম যার যার উৎসব সবাই। তাই এই উৎসবে আমরা সবাই সবাই মিলে একতা হয়ে মিলিত হয়ে আমরা এই উৎসবটাকে সাফল্য এবং শান্তিতে ভরিয়ে তুলতে চাই।
নমস্কার, আপনার নাম?
সৌরভ বিশ্বাস।
এবছর আপনাদের পুজোর প্রথম বছর, এই পুজোর মাধ্যমে কি বার্তা দেবেন সবাইকে?
প্রথমে বলি, আমাদের এই খুঁটি পুজো আঠারো তারিখে করেছি। যে খুঁটি পুজো একজন দিয়ে তো হয় না, তিনজন দিয়ে হয় মিনিমাম। তখন একসাথে মানে হিন্দু মুসলিম সবাই মিলেই আমরা মানে খুঁটি পুজোটা করেছি। তারপরে এই পাড়ায় যেখানে আমরা বসবাস করি, সব আমার বাড়ির পাশে মুসলিম আছে, হিন্দু আছে, পাড়ায় যে কোনো সময় ঈদে অনুষ্ঠানে যা হয় তাতে আমরা থাকি। আর এবার ফার্স্ট আমরা লেবেছি প্রথম বছর পুজো করতে, সবাই আমাদের সাথে আছে। আর এবার মা দুর্গা হিসেব মতন সবাই দেখছি, মানে আমাদের অনেক জায়গায় অনেক খবর বেরিয়েছে, দেখছি মানে সবাই বলছে যে সত্যি সত্যি এবার কি মা দুর্গা কি মুসলিম ভাইদের কি ঘাড়ে চেপে আসছে? বাস্তবই সেটা মুসলিম ভাই বলে ব্যাপার না, যেরকম আমাদের রহমান দা আছে, আরো আমাদের মানে যে ক্লাবের গেম সেক্রেটারি আছে বসির থেকে শুরু করে রাকিব আছে, মানে রাজিবুল আছে, সবাইকে নিয়েই আমরা সেই মাকে নিয়ে আসবো। আর শান্তি চাই, এটাই।
একদমই তাই। আর পুজোর দিনগুলোতে কি কি অনুষ্ঠান থাকছে?
পুজোর দিন প্রত্যেক দিন পুজোর পাঁচটা দিনই অনুষ্ঠান থাকবে, মানে ছোটোর থেকে বড় সব রকমই অনুষ্ঠান থাকবে। আর আমরা একসাথে সবাই নতুন জামা প্যান্ট পরে হিন্দু থেকে মুসলিম থেকে শুরু করে সেইভাবে আমাদের চলবে।
সাথে খাওয়া দাওয়া।
সাথে তো খাওয়া দাওয়া আছে, অষ্টমীর লুচি তরকারি তো অবশ্যই হবে।
আপনার নাম?
ঝর্ণা মণ্ডল।
প্রত্যেক বছর তো পুজো দেখতে বাইরে যেতে হয়, তো এবছর একদম বাড়ির পাশেই পুজো হচ্ছে,
হ্যাঁ, আমাদের সবুজ সংঘ ক্লাবের মাঠেই।
কতটা আনন্দ হচ্ছে কি বলবেন?
খুবই ভালো আনন্দ হচ্ছে, এই যে সবাই আমরা একসঙ্গে মিলেমিশে পুজোটা হচ্ছে, এটাই মানে সবাই সবাইকে সাথ দিই আমরা, এটাই সব থেকে বড় কথা।
পুজোর সমস্ত কাজ তো নিজেদেরই করতে হচ্ছে,
হ্যাঁ, সবাই মিলেই করছে, অসুবিধা নেই, সবাই সবাইরে আমরা সাথ দিই।
চাঁদা কাটা, অন্যান্য কাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোতেই মানে কম বেশি সাহায্য করা হয় সবাই মিলে, সবাই সবারই পাশে দাঁড়ায়, এটাই অনেক বড় মানে আনন্দের জিনিস আমাদের জন্য, যে একসঙ্গে সবাই সবার হেল্পটা করতে পারি আমরা, এটাই সব থেকে আনন্দ। সব থেকে বড় কথা এটাই যে শহরের পুজোতে অনেক লাইট আনন্দটা মানে একটু মানে বেশি ওইদিকে, আর আমাদের এইদিকে সবাই গ্রামে একসঙ্গে পুজোটা হলে কি আমাদের এইদিকে আরো বেশি গ্রামের আনন্দটা, যে সবাই একসঙ্গে সবার সঙ্গে একসঙ্গে যাওয়া আসা খাওয়া এটা ওটা সব আনন্দটা অনেক বেশি এর থেকে।
আনন্দটা অনেক বেশি।
শহরে আলোটা বেশি হলেও এইখানে গ্রামে আনন্দটা বেশি।
যুগ বদলের হাওয়াতে এই পুজোকে ঘিরে হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে তা এই পুজোকে দেখে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।